গুড মর্নিং বন্ধুরা, দেখো মিমি আর এমিলা কেমন করছে। আমার anniversary-র প্রথম গেস্ট আমাদের ফুগলি রানী। দেখো বাচ্চাকে এখন চটকাচ্ছে। মা এখন রান্না করছে, বুবাই করছে পুজো, আর আমি রয়েছি তোমাদের সামনে ভিডিও করতে। আর দেখো সে দেখো করছে, দেখো করছে, দেখো কেমন করছে, দেখো এই দেখো এই দেখো। এখনো কেউ আসেনি, আসবে পাপাই, আসবে মাংকুরি আর পলিমাসি। এবার ছোট করে anniversary করছি, বড় করে করতে পারিনি কেন সামনে ছেলের জন্ম ভাত গেছে, আবার ছেলের সামনে জন্মদিন আসছে, ওই জন্য ভাই বোনকে নিয়ে ছোট ছোট করে একটা সেলিব্রেট করছি। তো আজকে দুপুরবেলা আবার আমি থাকবো না, আমিও থাকবো না, মাও থাকবে না, আর মাসিও থাকবে না, কেন আমরা সবাই খেলতে যাবো। আর ফুগলি আর বুবাই যাবে আমাদের খেলা দেখতে।
ওইদিকে যা বাবা, ওইদিকে যা।
আমাদের এখানে একটা হচ্ছে রোজগার গিন্নি খেলাটা হবে, ওই জন্য পাড়ার কাকিমারা এসে কুপন দিয়ে গেছে, ওই কুপন নিয়ে আমরা যাবো এখন খেলতে। বিকালবেলা বা দুপুরবেলা হবে, দুপুর 3টের সময় যেতে বলেছে, তো তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নেবো। আর হ্যাঁ, খাওয়া দাওয়াটা হবে, রান্নাটা হচ্ছে আমাদের এই ফ্ল্যাটে, মানে আমার ভাড়া বাড়ির ফ্ল্যাটে, আর আমাদের খাওয়া দাওয়াটা হবে আমাদের নিজের ফ্ল্যাটে, মানে আমার মা যেখানে থাকে সেখানে হবে। তোমাদের তো দেখানোও হয়নি ফ্ল্যাটটা কীরকম করেছে। ফ্ল্যাটটা আমি যাই গিয়ে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। খুব সুন্দর হয়েছে ফ্ল্যাটটা, বড় ডাইনিং ঘর, দুটো ঘর আছে, ডাইনিং আছে, খুব সুন্দর কিচেন, ওপেন কিচেন আছে, দারুণ হয়েছে, তোমাদের গিয়ে দেখাবো। তো চলো আগে ছেলে বিছানাটা নোংরা করে রেখেছে, বিছানাটা গুছিয়ে নিই। আর এখন খাবো চা, টোস্ট আর প্যাটিস। মা কিনে এনেছে বাজার দিয়ে প্যাটিস, আমার পছন্দের, আমি প্যাটিস খেতে খুব ভালোবাসি চা দিয়ে, তাই জন্য। আর কাকিমা দিয়েছে চা আর টোস্ট, এখন আমি দুটো খাবো, টোস্টও খাবো প্যাটিসও খাবো চা দিয়ে। তাড়াতাড়ি চলো আগে খেয়ে নিই। কাকিমা চা দিয়েছে, এই যে মা প্যাটিস কিনে এনেছে, দেখালাম। আগে চলো আগে চাটা খেয়ে নিই। আর দেখো মা সব পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো কুটে রেখেছে, এখানে মাংস আছে, এখন মা রান্না বসাচ্ছে। আর আমার খেয়ে নিই, এই দেখো বাবার উপর দুষ্টুপনা করছে পুকুরটা। দেখো চাটা খেয়ে নি সবাই মিলে। মায়েদের ঘর, দরজা, ঢুকেই বড় ডাইনিং, ওপেন কিচেন, হ্যাঁ এই যে একটা রুম, এখানে সবাই বসে আছে, পোকাই, এই যে এখানে দিদু, এখানে পাপাই, মাংকুরি, বুবাই, ছুটকি, ছুটকি পোকার পেছনে মুখ লাগাচ্ছে, ঠিক আছে দেখো। আর চল এবার ছোটো ঘরটা দেখো, এই যে আমাদের এটা হচ্ছে টয়লেট। এবার চলো ছোটো ঘরটা, একটা ঘরে যাব, এই একটা ঘর, মানে বেসিন।
এইটার জন্য ও এ করছে।
আর এই দেখো, এইটা একটা বাথরুম, দুটো বাথরুম।
নিচে এই সাইড, এই সাইডটা
শাওয়ার, দুটো কল, এখানে গিজারের লাইন করা আছে, সমস্ত সবকিছু করা আছে।
বাথরুমটা বন্ধ করে দিই।
ভালো করে। আর এই যে, এই
বলা
ঘুরে এসো, ঘুরে এসো,
যে মাংকুরি, পাপাই, আর হচ্ছে এখানে পুকু দিদুর সাথে আদর খাচ্ছে।
ঘুরে এসো, ঘুরে এসো, বড় জনে ঘুরে এসো।
এখানে বসে আছে বুবাই, আমাদের ফুগলানি, আর এখানে আছে মা, মাসি, বাবা। রান্না করেছে মা পলোয়া ভাত। কেন ভাত করেছে? কেন বাবা বুবাই ওরা পলোয়া খেতে ভালোবাসে না, মাও খেতে ভালোবাসে না, ওই জন্য মায়েদের জন্য ভাত, আমাদের সবার জন্য পলোয়া। আর হচ্ছে কষা মাংস, চাউমিনের পকোড়া, চাটনি, পাঁপড়, আর কাকিমা পাঠিয়েছে মাছের ডিমের বড়া, টক। মায়ের মাসি দিয়ে সব রান্না করেছে, সব নিজের হাতে একা, সব নিজে জোগাড় করে সব মা রান্না করেছে, সব আমার পছন্দের রান্না। চলো এখানে বাবা কাপড় পেতে দিয়েছে, সবাই খেতে বসে, আগে সবাই লাইন দিয়ে খেতে বসে। সবাই মিলে খেতে বসে পড়েছি, বাবা, বুবাই, ছুটকি, মাংকুরি, পাপাই,
এবার ঝোল দেবো, দেবো একটু।
পলিমাসি, দিদু। এই দিদুকে দেখা যাচ্ছে না,
দিদু করে ঘষে গেছে।
এই যে আমার দিদু। আর মা সবাইকে পারছে খেতে।
আমি তেজস্বিনী নেই, আমাকে কে কথা দিয়েছে দেখ বাবু।
পুরো ভিডিওটা দেখতে থাকো, একটু সাপোর্ট করো। আমি জানি না, এটা দেখা যাচ্ছে। চলো মা পলা করবো,
এখন ঘাটলে নষ্ট হয়ে যাবে।
বেবি
দারুণ। মা পলা আমার হেভি লাগে।
আজকে দুজনকে ছাড় দিয়েছি, একে একে তোদের দুজনের কাছে দিইনি। এই একটা গ্লাসের জল একটু বানাতে দে।
না না
আমার কাছে জল দে, জল না সবার গ্লাসগুলো দিয়ে দে না, সবার হাতে হাতের কাছে গ্লাসগুলো দিয়ে দে।
বেশ না
আস্তে আস্তে দে বাবা, শোনা।
তো চলো আরেকটা নি খেয়ে দিলে কথা হচ্ছে।
thank you, আমার ছেলেটা খুব ভালো গো। 1 2।
যাচ্ছি আমরা কেক কিনতে। বুবাই রেডি হচ্ছে, আমিও রেডি। তো আমি তো এটা পরে গেছিলাম, আমি এসে শাড়ি পরবো ইচ্ছা আছে, তো দেখি কি করা যায়, নাহলে চুড়িদার পরে।
ইচ্ছা আছে একটা শাড়ি পরা, মাসি বলছিল শাড়ি পর বাবু, বললাম দাঁড়া কেকটা কিনে নিয়ে আসি। কেকের দোকানে ফোন করেছিলাম, কেক চলে এসেছে, চলো আর কেকটা কিনতে যাই। তখন আমি দুপুরবেলা যেতাম, দুপুরবেলা কিন্তু কেকের দোকানটা বন্ধ ছিল, ওই জন্য যাইনি। এখন যাবো কেকটা কিনতে। কেকের দোকানে চলে এসেছি। তো দুটো কেক পছন্দ হয়েছে, দুটো কেক নিয়েছি, অরেঞ্জ আর ম্যাঙ্গো। প্যাক করো। এবারে anniversary দুটো কেক কাটা হচ্ছে, মা বললো দুটো কেক নে। চলো আইসক্রিম কিনে নিবো।
পেছনে যা সব, এরা পেছনে যা।
ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো।
Happy birthday.
কেন কি করবো? ও
Happy birthday.
ছোটন যা, পেছনে যা।
না, হ্যাপি anniversary.
আমাকে পেছনে আসো, তুমি তো এখানে বসে আছো।
জেঠিমা তুমি ওখানে বসে আছো, তুমি আসো।
ছোটন বসে যা, বসে যা, নাহলে ছবিগুলো উঠবে।
ঠিক আছে,
আর তুমি এসো না। কি অবস্থা করেছি।
যা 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 যা, কাটো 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 কাটো।
Happy anniversary.
ছাড়, বলতে হবে না।
কাটো কাটো কাটো, আমি আছি, কাটো কাটো, আমি আছি, আমি আছি, তুমি কাটতে থাকো।
এখন হ্যাপি anniversary।
কই করে সুলতান?
কেক কাটা হয়ে গেল, আমি পুকুকে বুয়াই খাইয়ে দিচ্ছি। তো চলো মা এবার কেকটা কাটিং করে নিই, আমরা সবাই মিলে খেয়ে নিই। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেল নতুন করে বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিও। এখন তো টাটা।